শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকালটা শুরু করলাম আমার রান্নাঘর থেকে। দেখো, কালকে রাত্রে আমি রান্নাঘরটা কোনো কিচ্ছু করিনি, কারণটা কিচ্ছু সমস্যা, তার জন্য আর রান্নাঘরটা কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, ওদেরকে খাওয়া দিয়ে আমি রেখে শুয়ে পড়েছিলাম। তো সকালে উঠেই আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে শুরু করলাম ঘরের কাজ। দেখো আমার ঘর তোটা ঘরের কি অবস্থা, কারণ আমি কালকে সন্ধ্যার থেকে কোনো কাজ করিনি। কারণটাই ব্লগিং, কারণ ব্লগিং করছি তো এম ওর এমনিও মনটা মন মেজাজটা ভালো নেই, জানো ছেলেদের মন মেজাজ ভালো না থাকলে যা হয়। তার মধ্যে আমি একটু একটু ব্লগিংটা করছি, তো এটা দেখে ও আরও রেগে যাচ্ছে, বলছে আমার সামনে ব্লগিং করবে না, কিচ্ছু তো হবে না, কেন এগুলো করছো। তাও আমি আমার কাজ করে যাব, ভালো হোক খারাপ হোক আমি করে যাব। তো চলো দেখতে থাকো সারাদিনটা আর আমার সাথে থেকো।
Good morning friends, welcome back to my Moon lifestyle blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের এখন ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ওর পাপা এসে পড়েছে, তার জন্য পুরি নিয়ে এসেছে। তো আমরা পুরি, সবজি আর চা খেয়েছি। আর আজকে তো সানডে, তো আমাদের সকালে বাজারও এসে পড়েছে। তো চলো দেখাই তোমাদেরকে কি কি এনেছে। আর এখানে ও পড়ছে, ওর খাওয়া হয়ে গেছে, ও পড়ছে আর ও খেলছে ওখানে। এখানে আছে মাছ, বড় মাছ আছে, দুদিন হয়ে যাবে। আর এখানে আছে চিকেন, ওদের জন্য, ওরা তো মাছ খায় না, পিহুও মাছ খায় না, দীক্ষাও মাছ খায় না, তো ওদের জন্য চিকেন। আর এখন বাজারে গিয়েছিল, তো মাথা নিয়ে এসেছে, মাছের মাথা। ওইটাতে লাউ একটা এনেছে, তো এটা কালকে হয়ে যাবে, এখন আর বানাবো না, এখন মাছ আর মাংসটা বানাবো। আর নয়তো বানাতেও পারো, কারণ ওর বাবা তো থাকে না, যদি কালকে আবার দুপুরে না আসে তার জন্য অল্প করে হয়তো। চলো দেখতে থাকো। তো আমার স্নান হয়ে গেছে, পূজা দিয়ে নিয়েছি। তো দেখো এখন এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ এখানে আর একটা আছে ভেজে, মাথাগুলো ভাজবো। মাছটা ভেজে নিয়েছে, ওর পাপা ভেজে নিয়েছে। এই যে এখানে সবজি কেটে দিচ্ছে, আলুটা কেটে দিচ্ছে। আর সানডেতে ওই রান্নাটা বেশি করে, আমি রান্না বেশি সানডেতে করতে হয় না, কারণ আমার রান্না তো আর খেতে ভালো লাগে না, তার জন্য ওই রান্নাটা করে নেয়। তো চলো আমি অল্প অল্প আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখতে থাকো।
মাছের তেল
তো দেখো এখানে মাছ তরকারিটা বসিয়েছি। তো এখানে আগে মশলাটা দিয়ে দেওয়া হয়েছে, আগে মশলাটা ভাজা করে তারপরে আলুটা দিব, আলু দিয়ে ঝোল হবে। তো এখানে মশলাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে, এখানে ফোড়নে কোনো কিছু দিইনি, খালি ওই মশলাটা আর কাশ্মীরি। কিন্তু রান্না কিন্তু আমি করছি না, দেখে নাও কে করছে। আর আমি ভিডিও করছি, আমার দিকে খালি তাকাচ্ছে ঘুরে ঘুরে, মানে কেন আমি ভিডিওটা করছি। তা আমি তো করবই। এখানে লবণ, হলুদ, গুঁড়া। তো দেখো এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছে। ও কিন্তু রান্না খুব ভালো করে। আমি যখন রান্না করি আমি কিন্তু খেতে পারি না, আমি নিজের রান্না নিজেই ভালো মতন খেতে পারি না, কিন্তু ও যখন রান্না করে আমি কিন্তু একদম ওই দিন পুরো একদম
তৃপ্তি মিটিয়ে
তৃপ্তি মিটিয়ে খাই। কিছু মনে করো না, আমাদের আসামের ভাষাগুলো এরকমই হয়। আমরা তো সবসময় কেলু মারি না, তো আমরা যেরকম ঘরোয়া ভাষা বলি তো ওরকমই আমি আমার এসে যায়। তো তোমরা একটু নিজের মনে করে একটু দেখে নিও। আমি কিন্তু অ্যাসামিস খুব ভালো পারি, কিন্তু অ্যাসামিস তো বলি না, কারণ অ্যাসামিসটা সবাই দেখে না।
এখন গাধার মতন কথা শোনো।
দেখে মানে বাংলা ব্লগিংটা তো আর অ্যাসামিস লোকে দেখবে না, না দেখবে না, দেখে না ওইটা বলছি না। অ্যাসামিস ব্লগিংই অ্যাসামিস লোকে দেখবে, কিন্তু বাংলা ব্লগিংটা তো আর অ্যাসামিস লোকে দেখবে না, না ওইটাই বলছি। তুমি খালি আমার কথার উল্টা মতলব বাইর করলে হবে। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে। আর মাছের মাথাগুলো এখানে ভেজে রেখেছি, একটু লাউ বানাবো ভাবছি, কারণ ও আবার কালকে দুপুরে নাও আসতে পারে, কারণ ও তো কোনো ঠিক নেই, রবিবার আজকে দুপুরে এসেছে, কালকে নাও আসতে পারে। তো তার জন্য আজকেই বানাবো, একটু বানাবো আর বাকিটা কালকে বানাবো। তো দেখো আলুটা দিয়ে দিচ্ছে, দিয়ে এখন এটা ঢাকা দিয়ে দিবা তো? হ্যাঁ ঢাকা দিয়ে দিবা।
আর চলো ওইদিকে দেখো, তোমাদের দেখাচ্ছি কি হয়েছে। দেখো এদের এদেরকে দুজনকে দেখো ওরা কি করছে দুজনে। কি হয়েছে আমি বলছি, ওরা এটা কালকের থেকে আনবে বলছে, কি এটা এ ফোর সাইজ পেপার। তো সকাল থেকে বলছে আজকে ওদেরকে এটা লাগবে লাগবে লাগবে। ঠিক আছে আমি এখন পয়সা দিয়েছি, এনেছে। তো ও তুমি কি বলেছিলে জেলি চকলেট, তো জেলি চকলেটটা
দোকানে সামনে গিয়েছি তো
দোকানে গিয়েছে কিন্তু তো জেলি চকলেটটা পায় নাই। তো বলছে কেন দেয় নাই, আর ও কালারিং পেপারটা কেন এনেছে তার জন্য ওর রাগ উঠেছে যে কালারিং পেপার। দীক্ষা মা, তো ওইখানে মাছ তরকারিটা হচ্ছে হোক, চলো আমি লাউটা কেটে নিই। আর এখানে মাংসের জন্য রসুন আদা, তো ওই দিন তো বিরিয়ানি এনেছিল, তো ওরা বিরিয়ানিটা ভালো খেতে পারে নাই কারণ বিরিয়ানিটা অনেক ঝাল ছিল। তো আজকে আমি বিরিয়ানিটা ওদের ঘরেই বানিয়ে দিব। তো পুদিনা পাতা ধনে পাতা দিয়ে এগুলো দিয়ে আমি ঘরেই ওদেরকে বানিয়ে দিব অল্প করে। তো চলো আমি সবজিটা কেটে নিই, কেটে যখন মাছ তরকারিতে ঝুলটা দিব তখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে ঝুলটা দিয়ে দিয়েছে, আমি তো ভেবেছি ঝুল দেয়নি, তো বললো যে না ঝুলটা দিয়েছে, তো দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালার এসেছে। এখন আলুটা সিদ্ধ হলে মাছটা দিয়ে দিবি।
ঘর ঝাড়ু টাড়ু নাই নাকি? বিছানা।
তো দেখে নাও বন্ধুরা, এখানে লাউ বসিয়েছে, জিরা সম্বার দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছে, আর লাউটা এখন আদা বাটা জিরা বাটা, তারপরে মাছের মাথা দিয়ে দিব। আর দাঁড়াও মাছ তরকারিটা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে মাছ তরকারিটা দেখে নাও এরকম হয়েছে। টমেটো দিয়েছে, দিয়ে নামিয়ে নিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছে। তো চলো আমি একটু বসি, কারণ এখন তো এটা হচ্ছে হোক, তারপরে এই জায়গাটা পরিষ্কার করবো। সবজি কেটেছি দেখো, এখানে ধনে পাতা পুদিনা এগুলো বেছে রেখেছি, তো এগুলো দিব। ও বিরিয়ানিটা যখন বানাবো তখন লাগবে, তার জন্য এগুলো রেখে দিয়েছি কেটে উঠে। আর আলু, মাংসর আলুটা তো ওই কেটে নিয়েছে, পেঁয়াজটাও কেটে রেখে দিয়েছে, আমি আদা রসুনটা কেটে রেখে দিলাম। এখন মাংসটা বসিয়ে ভাতটা বসিয়ে দিব। তো এখন বাজে একটা, পুরো একটা বাজে, তো হয়ে যাবে দুটোর মধ্যে হয়ে যাবে।
আজকে চুলটা শ্যাম্পু করেছি, কারণ বাথরুমটা ঘষিয়েছি, একটু পরিষ্কার করেছি, তো শ্যাম্পুটা করে নিলাম। কালকেই করতাম, কালকে পূর্ণিমা ছিল তো তার জন্য করিনি, তো আজকে করে নিয়েছি। আজকে আর ওয়েদারটাও এত ভালো না, একদম মেঘলা ওয়েদার। তো আমার আজকে ওরকম কাপড়ও নেই, কোনো ভারী কাপড় নেই, খালি বেড কাভারই ধুয়েছি দুটো, আর কোনো কাপড় ছিল না। আর ওদেরকে আজকে স্নানও করাবো না, কারণ কালকে স্নান করিয়েছি, তো আজকে আর স্নান করাবো না। পিহুর তো কারণ এমনি ঠান্ডা, ও তো রোজ স্নান করতেও পারে না, ওর ঠান্ডা লেগে যায়, আর দীক্ষাও করবে না। তো ও সাইকেল চালাচ্ছে আর পিহু গিয়েছে দোকানে। তো চলো আমি একটু বসে নিই, তারপরে লাউ হলে লাউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আমার অনেকটাই কাজ হয়ে গেল, ভাত হয়ে গেল, ওইখানে সব রেডি করে দিলাম, তোমাদের দেখালাম। ও মাংসটা বসিয়েছে, এখন ভাতটাও করে নিয়েছি, আর ওই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। বাসন আছিল কয়েকটা, ওইটাও মেজে নিয়েছি। এখন মাংসটা হলেই ওদের জন্য, আর ওরাও খেলছে, তোমাদের দেখালাম ওরা খেলছে। এটা স্কুলের ঘন্টা বানিয়েছে, ক্লাস হচ্ছে, ক্লাস যখন শেষ হচ্ছে তো ঘন্টাটা বাজিয়ে দিচ্ছে, এটা ক্লাস। তো আজকে তো আমার ওরকম কোনো কাজ নেই, কারণ রান্নাটা আমার করতে হলো না, তো বাবাই করে নিচ্ছে। তো আমার আজকে ছুটি। থাকো, পরে আসছি। তো চলো হয়ে গেছে এখানে দেখো বিরিয়ানিটা, ঘরের বিরিয়ানি। ওদের দুজনের জন্য বেড়ে নিয়েছি, কারণ আড়াইটা। আর এখানে তোমাদের লাউটা দেখানো হয় না, এই যে লাউটা, আর এটা তো মাছ দেখিয়েছি, আর এটা হলো মাংস, আমাদের জন্য অল্প রেখেছি, পুরাটা ওদের লাগবে না, তার জন্য আমাদের জন্য অল্প রেখে দিয়েছি। চলো তো খেয়ে নিই, খেয়ে তারপর আমি রান্নাঘরটা পরিষ্কার করবো। রান্নাঘরটা পরিষ্কার হয়নি, বাসন আছে এখানে ধুবো, আর রান্নাঘর গ্যাস পরিষ্কার করবো। তো খেয়ে নিই, খেয়ে তারপরে এগুলো পরিষ্কার করবো।
ডিনার পরে না আমাকে মায়ের কাছে যেতে হবে, কারণ মায়ের একটু শরীর খারাপ।
তো দেখো আমি ওরা খেয়ে নিচ্ছি,
মায়ের কাছে যাবো আর রাতে একটু লেট করে আসবো।
একাই যাবে?
হ্যাঁ, একাই যাবো, আমি তো ড্রাইভ করতেই পারি।
এদিকে ওরা খাচ্ছে,
তুমি আগে বেরো, তারপরে আমি বেরোবো।
আধা খেয়ে নিয়েছি, তারপরে ভিডিওটা অন করলাম।
ঠিক আছে চলো। চলো তাহলে আমি যাচ্ছি তোমার এই কার্ড নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও কি করছে?
এখানে মিরর দেওয়ার ডোর লাগানোর জন্য আমার কিছু লোকের দরকার পড়বে। আসো, তো এই হলো আমার প্লাই দেওয়া মিররওয়ালা ডোর। দেখো গাইস, এটাকে এখন আমরা এখানে সেট করব। চলো।
এই স্ক্রুড্রাইভার নিয়ে আসো।
এই নাও তোমার স্ক্রুড্রাইভার আর স্ক্রু।
এখানে আমার প্রয়োজন হলো মেকানিক্যাল হেল্প। তো এখানে তৈরি হয়ে গেছে আমার সিক্রেট মিরর রুম। এখানে দেখো গাইস, বাস উপরে।
কি বন্ধ করতো ভিডিওটা? রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আজকে তো খাওয়ার আগে পরিষ্কার করি নেই, তো এখন করে নিলাম। সব তরকারি টরকারি এনে ঢেকে রেখে দিলাম। আর এই ঘরটা একটু উলট পালট হয়েছিল, তো এই ঘরটা একটু ঠিক করে নিলাম। আর এই ঘরের সকরা জায়গা মুছে নিয়েছি, সকরা জায়গা মুছে নিয়েছি। তো ওরা তখন তোমাদেরকে বললাম না চার্ট পেপার এনেছে, কালারিং পেপার এনেছে, তো কি বানিয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখি কি বানিয়েছো। রাম I love you, দেখো এটা দীক্ষা করেছে ড্রয়িং। মানে এটা কি একটা গোল, তারপর লাভ, তারপরে I love you. ও পিছনে পিছনে তো নাই গোল বুঝছো। আর পিহু, পিহুরটা এখনো ইনকমপ্লিট, এখনো হয়নি। ওরা কালকের থেকে এটার জন্য আমার মাথা খেয়ে নিচ্ছে, মা টাকা দাও টাকা দাও, চার্ট পেপার আনবো।
আমারটাও ইনকমপ্লিট।
আচ্ছা আবার করো, করে আবার দেখাবো। তো আজকে দিয়েছি, দিয়ে দিলাম, তারপরে আনলো, আনে এগুলা বসে বসে করলো। তো চলো, ওর বাবা বের হয়ে গেল, ওর বাবার ফোন এসেছে, একটা ভাড়া আছে, তো কে বাইরের থেকে আসছে, তো ওদেরকে আনতে লাগবে, তো বাইর হয়ে গেল।
তো আমি বেশি ওর বাবা থাকলে আমি বেশি ভিডিওটা অন করতে পারি না, কারণ ওর বাবা তো মানে ভালো পায় না। তো বলছে যে ভিডিও মোবাইল দিয়ে আমাকে ঘর থেকে বার করে দিবে বলছে বারবার। বলছে তুমি বাইরে যাও, বাইরে গিয়ে ভিডিও বানাও, ঘরে না। তো কি করব বলো, ঘরের মানুষই যদি বরে যদি সাপোর্ট না করে তো বাইরের মানুষের কথা আর কি বলবো। তো আসবে, ও এসে পড়বে পাঁচটা ছটা নাগাদ এসে পড়বে। তো আবার জিজ্ঞাসা করে গেল দীক্ষাকে, দীক্ষা বিকালে কি খাবে? ও তো বিরিয়ানি বানিয়েছে, ওর ভাল লাগে না নাকি, ও পোড়াটাও খায়নি, খালি মাংসগুলো বেছে বেছে খেয়েছে আর ভাতগুলা রেখে দিয়েছে। তো সারাদিনটা তো আমার এর আজকে কোনো কাম নেই, এমনিই কেটে গেল। রান্না তো ওই করলো, তো আমি তো এমনি মানে রেডি করে দিলাম, আর টুকিটাকি যা ছিল ওইগুলা করলাম। তো আর এখন একটু রেস্ট করবো, রেস্ট মানে আমিও একটু ভিডিও দেখব, সবার ভিডিও আমি যার যার ভিডিও দেখি ওদের একটু ভিডিও দেখব। তো সাথে থাকো আর দেখতে থাকো, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, অনেক সময় পরে আবার তোমাদের সামনে আসলাম, সারা বিকালটা আর আসিনি। তো আমি আমরা চা খেয়ে নিয়েছি, বিস্কুট দিয়ে চা খেয়ে নিয়েছি, আর ওরা ওই ঘরে টিউশন পড়ছে, তো দরজাটা লাগিয়ে রেখেছি। আর ও এসে পড়েছে, তোমাদের বলেছি বাইর হয়েছিল, তো এসে পড়েছে। আর ওদেরকে দিব একটু পরে রুটি বানিয়ে দিব, টিউশনটা পড়া হয়ে নিক, তারপরে দুইজনকে রুটি দিয়ে দুধ দিয়ে দিব। কিছু বলবা নাকি? হুম, তো চলো একটু বসি। তো সবাই কি করছো? এখন বাজে নটা। তো অনেকে হয়তো বাচ্চাদেরকে পড়াচ্ছ, অনেকে হয়তো চা খে খাচ্ছ। তো আমি তো বসে আছি, ওদের সাথে বসে আছি, দীক্ষা পিহুর সাথে বসে আছি। কই নেল পালিশটা? তো কখনই এনেছি নেল পালিশটা, ভেবেছি লাগাবো।
জানি না।
তো ওদের সাথে বসে বসে গল্প করলাম, ওরা পড়া হয়ে গেল, তো ওদেরকে রুটি বানিয়ে দিলাম। রুটি বানিয়ে কি কালকেরই আটা ছানাই ছিল, তো এটা রুটি বানিয়ে দিলাম, ওরা খেলো। এখন ভেবেছি একটু নেল পালিশ পরবো, দেখো আমার হাতটার কি অবস্থা। তো কবের থেকে ভাবছি লাগাবো লাগাবো, কিন্তু লাগাই না। সকালে শ্যাম্পু করেছি, এখন অব্দি চুলটা আশ্রয়নি, এমনিই আছি, ভাল লাগে না, থাক।
মানে সাদা।
আর ভাবছি ভিডিওটা জানি না কিরকম হচ্ছে, তোমরা কি দেখছো, কিন্তু আমি তাও ওরকমই দিচ্ছি। তো তোমাদেরকে তো আমি বলেছি স্কুল না থাকা অবধি আমি বেরোতেও পারছি না, স্কুল যখন খুলবে তখন আমি বেরোতে পারবো, এখন তো আর বেরোতে পারছি না, ঘরেই আছি। আর এখন তো কোনোখানে, কারণ ওদের সামনে এক্সাম, আমরা এখন কোনোখানে বেরোতে পারবো না।
দাদা আমি সব কিছু
দেখো কিরকম লাগছে, পুরো পাগলের মতো। তো যেই দেখছো ভিডিওটা পুরা দেখো, দেখে একটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো, আমাদের পাশে থেকো।
তার জন্যই তো আমি কিনি এক থাপ্পড় দিতে মন করে আমার টাকা দিয়ে কিনছি।
আর ডেলি ডেলি মন খারাপ করে থাকতেও ভালো লাগে না।
আমার টাকা দিয়ে।
তো চলো আমি নেল পলিশটা পরি। তো চলো দেখো ওরা মারপিট করছে, এত জ্বালায়, বাপরে বাপ। তোমাদের বাচ্চারাও কি এরকমই জ্বালায় স্কুল না থাকলে? স্কুল নাই, তার মধ্যে কোনো বাইরে তো খেলারও জায়গা নেই, কই আর খেলবে, এখানে তো কোনো খেলার জায়গা নেই। একটু ছাদে যায়, ছাদে গিয়ে একটু খেলে দুইজনে, বাস অতটুকুই। আর সারাটা দিন ঘরে, বাপ রে বাপ। তো চলো নেল পলিশটা লাগাবো। দেখো আমি নেল পলিশ উঠাবো না, এটার উপরেই লাগিয়ে নিব। চলো লাগে তোমাদের দেখাচ্ছি কিরকম লাগছে। তো দেখো লাগিয়ে নিয়েছি। তো সবাই বলো কিরকম লেগেছে, কালারটা বলে দিও কিরকম লাগছে।
দেখি দেখি মা।
নেল পলিশ লাগালে হাতটা এমনিও সুন্দর লাগে, কিন্তু যখন নেল পলিশ থাকে না তখন হাতটা কিরকম লাগে দেখতে। তো চলো এখন অল্প চায়ের বাসন আছে, অল্প মানে নেই, চা দুটা কাপ একটা থালা এরকম আছে, এগুলো ধুবো। আর রাত্রে কোনো কিছু বানাতে হবে না, দুপুরে যা আছে আমরা ওইটাই খেয়ে নেবো। এখন ভাতও আছে, ভাতও আমারও একটু ভাত বেঁচে গিয়েছে দুপুরে যা ভাতটা নিয়েছিলাম, আর পাপারও, তো ওগুলোই খাবো এখন। আর তরকারি তো আছেই, দুই বেলার হয়েই, দুই বেলার বানিয়েছি তো দুবেলা তো হবেই। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর যেখান থেকে যেই দেখছো একটু শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে আবার আসছি, অল্প কাজ আছে করে নিই, করে রাত্রে যখন ভাত খেয়ে পরে লাস্টে ভিডিওটা এন্ড করব।